হাই গাইজ, আজ চলে এসেছি এই বাজারে, কারণ আমার উইন্টারের কিছু কেনার ছিল। তাই আমার না তো আমার husband এর কিছু কেনার ছিল। আমি সবসময় এই বাজার থেকে কেনাকাটা করি, কারণ এখানে কম রেঞ্জের মধ্যে ভালো জিনিস পাওয়া যায়। তো আমি পুজো থেকে শুরু করে সব কিছু এখানে কেনাকাটা করি। এখানে উইন্টারের কিছু কালেকশন এসেছে নতুন, তাই এসেছি আমার husband এর কিছু কেনাকাটা করতে, বুঝতেই পারছো।
আমি তো কিছুরই নাম জানি না।
তাই মেন্সেই ঘোরাঘুরি করছি কিনবো বলে, কারণ এখানে কম রেঞ্জের মধ্যে দেখতে পাচ্ছি সব কিছু, সো খুব ভালো এখানে।
লাস্টে পাপাইদার পন্সটাকে দিয়ে দেবো। হ্যাঁ।
তো আজ মেন্সেরই দেখাচ্ছি, অন্যদিন যেদিন আমার কেনাকাটা করব সেদিন লেডিস, কিডস, এখানে সব কিছুই আছে কম রেঞ্জের মধ্যে। সো আজকে এটুকুই, কাল অন্যদিন আবার দেখাবো।